নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। জিনিস মানে আমার ছাদ বাগানে হয়েছে, সেটা দিয়ে আমি একটা নতুন রেসিপি করব। সেটা দেখুন কেমন, মানে কীরকম হয়। আপনারা আগে মনে হয় খেয়েছেন, অনেকে খেয়েছে, অনেকে দেখেছে। আমি ছাদ বাগানে চলে এসেছি। আমার ছাদ বাগান কি বড় বড় পুঁই পাতা হয়েছে, পুঁই শাক হয়েছে, দেখুন কি সুন্দর, কি সুন্দর, মানে দেখার মতো। তা আজ পুঁই পাতা দিয়ে জামাইকে পুঁই বড়া করে খাওয়াবো, পুঁই পাতার বড়া। দেখুন কি বড় বড় পাতা, দেখেছেন কি সুন্দর বড় পাতাগুলো নেবে, কি বড় পাতা। এইটা দিয়ে খুব সুন্দর করে জামাইকে পুঁই পাতার বড়া। এটা আমি অনেকদিন আগে একবার করেছিলাম, আমি আপনাদের মাঝে এবার শেয়ার করছি। পাতাগুলো দেখে এত ভালো লাগছে আমার পাতাগুলো, মানে চিন্তার বাইরে, এত সুন্দর পাতা হয়। সেটা দিয়ে একটা পুঁই পাতার বড়া করব আপনাদের মাঝে, আমি তখন আসবো। নারায়ণী তুলছে, বাস আর লাগবে না। কটা নিয়েছো দেখো, হয়ে গেছে। গুনে গুনে নেই, যত লোক আছে বাড়িতে অতগুলো হবে কি না জানি না, চেষ্টা করব, হ্যাঁ হয়ে যাবে। তো আজকের এই বাগান থেকে পুঁই গাছ নিলাম, এরপর আবার যদি কিছু নেই আপনাদের অবশ্যই আমি দেখাবো।
দেখো শস্য বাগান এগুলো।
নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন ব্লগে এলাম আপনাদের মাঝে। আমি আপনাকে আগে একটা ব্লগে আমি দেখিয়েছি যে গাছ থেকে, আমার ছাদ বাগান থেকে পুঁই পাতা, পুঁই গাছ হয়েছে প্রচুর, খুব সুন্দর হয়েছে, আপনাদের দেখিয়েছি। আর এত বড় বড় পাতা আমি মানে দেখিনি, দেখুন পাতার সাইজ, আমি অনেক দিন দেখিনি পাতার সাইজ এটা। তো এটা দিয়ে আমি পুঁই পাতার বড়া, চিংড়ি পুঁই পাতার বড়াটা বানাবো। এটা সচরাচর বানানো হয় না, কারণ কি বলুন তো, বড্ড ঝামেলা বানানো। তো এটা দেখুন আজকে বানাচ্ছি, জামাই আছে, আমার ভাগ্নে আছে, একটা ছোট্ট আমার নাতি, নাকি হ্যাঁ নাতি, নাতনি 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 আছে, ওটা আশা করি ভালো খাবে। দেখুন আমি এই মাছটাকে আর এই চিংড়ি মাছটাকে মেখে নিয়েছি কি দিয়ে, সর্ষে, নারকেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বার করো তো, কাঁচা লঙ্কা ওখান থেকে বার করো, কাঁচা লঙ্কা মানে দেবো, যেরকম দেবো আপনারা দেখতে পাবেন, আর লবণ একটু মিষ্টি, এটা দিয়ে এই পাতায় নিলাম। এটা প্রত্যেকটা পাতায় কিন্তু এরকম করে আমার নিতে হবে। এবার দাও তাড়াতাড়ি, হ্যাঁ কাঁচা লঙ্কা একটা দাও, হুম দেখুন এই একটা কাঁচা লঙ্কা দিলাম। এরপরে পাতাটাকে আমি মুড়ে দেব। বড্ড ঝামেলা, ঝামেলা মানে এই দেখবেন এখানে ভীষণ ঝামেলা, একজনের ক্যামেরা ধরতে হবে, সেটা আমার তো আর ওই সিস্টেম নেই। এবার একজন আবার এটা গিট দিতে হবে, নাহলে এটা খুলে যাবে। এরকম সুতো দিয়ে আপনার বেঁধে নিতে হবে, একটু ভাজার মতো খুলে না যায় তাহলেই হবে। হুম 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 একটু আলগা করে ভেজে নেয়, একটু বাঁধান। অনেকে বেশি করে বাঁধে, আমি আর বেশি বাঁধলাম না, তাতে অসুবিধা হবে। এই এরকম করে প্রত্যেকটা পাতা আমার বড়ার মতো করে করে নিতে হবে, প্রত্যেকটা পাতা। দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। চিংড়ি দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, এটা ভাঁজ করলাম। হ্যাঁ, এই দিক দিয়ে বাঁধো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, হ্যাঁ এরকম করে দুটো প্যাঁচ দাও, এই দিক দিয়ে দাও আর একটা প্যাঁচ,
দুটো প্যাচ দাও। অন্য একটা দিয়ে দিত না।
ওইভাবে দিও না, এই দিক দিয়ে দাও। হ্যাঁ ভীষণ এই প্যাঁচগুলো দিতে না খুব অসুবিধা, খুব অসুবিধা। এইরকম করে আমি প্রত্যেকটা পাতা কিন্তু এরকম আমার করতে হবে, প্রত্যেকটা পাতা।
বন্ধ করো দুটো।
বন্ধুরা আমি ওই যে পুঁই বড়াটা দেখুন কি সুন্দর ভাপে দিয়ে দিচ্ছি। একটু ভাপে দিলে না ভাজলে সুবিধা হবে, ভিতরের জিনিসটা মানে সিদ্ধ হবে। আর যদি আমি ডাইরেক্ট ভাজি তাহলে ভিতরের জিনিসটা হয়তো সিদ্ধ হবে, অনেকটা সময় লাগবে, যার জন্য আমি একটু ভাপে এটা ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি পুঁই পাতার বড়াটাকে দেখুন ভাপিয়ে নিয়েছি, কি সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার আমি চাটু চাপিয়ে দিলাম, চাটুতে কম আজে আমি একটু তেল দিয়ে দেব। দেখুন একটু তেল দিয়ে দিলাম। ভাপাটা আমি ভাপিয়ে নেই, অনেকে ভাপায় না, কিন্তু আমি দেখুন বন্ধুরা আমি ভাপিয়ে নিয়েছি, কেন রিস্ক নিতে চাই না, কারণ এটা অনেকক্ষণ দিলে পাতাটা পুড়ে যেতে পারে। কিন্তু এটা আমার মাছটা একদম হয়ে গেছে, যার জন্য আমি খুব মানে এটা এখন আমি দিয়ে দিতে পারছি। এটা দেখুন, ওরে বাবা রে কি ফোটে।
এই এটা জল ভরেছ?
এটা আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন এক এক করে সব দিয়ে দিলাম, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। খুন্তি দাও তো, খুন্তি দাঁড়াও বাবা, দাঁড়াও একটু দাঁড়াও, সব কটা মনে হয় হবে না, দেখতে বাপরে বাপ কি।
আরে সব দিও না, দিও না, হবে না।
এটা এখন ভাজা হতে থাক, আপনাদের মাঝে আবার আস। বন্ধুরা আমার পুঁই পাতা বড়া, চিংড়ি পুঁই পাতা বড়া কমপ্লিট। দেখুন কি সুন্দর করে ভাজা হয়েছে। তো প্রথম থেকে আপনারা দেখেছেন, কেমন লাগলো অবশ্যই বানাবে জানাবেন। আর আশা করি এটা ভালো লাগবে, খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা এটা নিরামিষও করতে পারেন, আবার কেউ আমিষও করতে পারেন, যে যেরকম ইচ্ছে। তো যদি ভালো লাগে বন্ধুরা তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি আরও উৎসাহিত হই। আপনাদের কমেন্টস আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। তো আশা করি এগুলো আপনারা করবেন, একটু কষ্ট হলেও আমার পাশে থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।